আজ এক অবাক করা ঘটনা ঘটে গেছে। সিলেটের সমাবেশে এক হাজী ব্যক্তিকে ডেকে স্টেজে তুলে জামাতের জান্নাতের টিকিট বিক্রির ভণ্ডামি ফাঁস করে দিলেন তারেক রহমান। কি ঘটেছে দেখুন এই ভিডিওতে।
এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন, এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন, ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন, ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ, ওই যে লাল টুপি পরে বসে আছে, রুমন নিয়ে আসো তো ওনাকে। আপনি আসেন দেখি সামনে, সামনে আসেন, আমার কাছে আসেন। তাহলে কি নাম আপনার?
এটিএম হেলাল।
ওই এইদিকে বলুন, এইদিকে।
এটিএম হেলাল, সুনামগঞ্জ,
বাড়ি কই? বাড়ি সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোথায়?
শান্তিগঞ্জ।
এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে? এই লোক আপনাদের মানুষ? আচ্ছা, এখন বলেন কবে গেছিলেন আপনি হজ না উমরা গেছিলেন?
উমরাতে গেছি 16তে, হজে গেছি 17।
উমরাতে গেছেন 16তে, হজে গেছেন 17। এখন আমাকে বলেন, আপনি তো উমরা হজ করে আসছেন, যে মাকে মাইকের সামনে দাঁড়ান। আপনি কাবা শরীফে গেছেন, কাবা শরীফের মালিককে জোরে বলেন।
আল্লাহ।
কাবা শরীফের মালিককে?
আল্লাহ।
আল্লাহ। আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিককে?
আল্লাহ।
এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে?
আল্লাহ।
বেহেশতের মালিককে?
আল্লাহ।
দোজখের মালিককে?
আল্লাহ।
আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন। আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না। যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে? হচ্ছে না। যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কেউ কেউ বলে অমুককে দেখেছি তমুককে দেখেছি, এবারে একে দেখেন। প্রিয় ভাই বোনেরা, 1971 সালের যুদ্ধ, যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি, সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি, যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে। কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিত হলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতার ভিত্তিতে ইনশাল্লাহ দেশকে পরিচালনা করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।